নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি প্রতিপাদ্যে ভূমি মেলা 2025 অনুষ্ঠিত। আমাদের মোল্লার প্রতিনিধি আরিফুল ইসলাম রিয়াজের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের জমি সুরক্ষিত রাখি প্রতিপাদ্যে বাগেরহাটের মোল্লাহাটে ভূমি মেলা 2025 অনুষ্ঠিত হয়েছে। রবিবার 25শে মে বিকাল 4টায় উপজেলা ভূমি অফিসের আয়োজনে এ মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার হরেকৃষ্ণ অধিকারী। উদ্বোধন শেষে একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা ভূমি অফিস থেকে বেরিয়ে সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শুরুর স্থল এসে শেষ হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি তাহমিনা সুলতানা নীলার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা অনিমেষ বালা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রুনিয়া আক্তার, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক অফিসার শফিকুর রহমান, পিডিবি কর্মকর্তা গাউসুল হক, মোল্লাহাট প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম দিদার, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ কবির আহমেদ, সদস্য আরিফুল ইসলাম রিয়াজ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, গ্রাম পুলিশ বৃন্দ প্রমুখ। AR LIVE TV desk report.